একটি কথা বলতে চাই যে হরি গুরুচাঁদ বা মতুয়া ধর্ম দর্শনটা কোথায়? এটা গুরুচাঁদ ঠাকুরের নিজের কথা, নমকুলে জন্ম আমার, তবুও নহি আমি নমর একার। মানে কোনো না কোনো ঘরে তো জন্ম নিতে হবে, নমকুলে জন্ম, কিন্তু আমি নমর একার না। ধরা পড়ে নরাকারে যতজন আছে, এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। মানে পৃথিবীর উপরে হরিবল। আজকে এই ছাত্র যুব মহাসংঘের কাউন্সিল অধিবেশনে আমার স্নেহাস্পদ সভাপতি উপস্থিত, ছাত্র যুব মতুয়া মহাসংঘের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছে, যে অনুষ্ঠানকে বিভিন্নভাবে পরামর্শ ও সক্রিয়ভাবে অংশগ্রহণ করে যে সার্থক করেছে বাংলাদেশ মতুয়া মহাসংঘের মহাসচিব সাগর সাধু ঠাকুর। আমার কিছুক্ষণ আগে উপস্থিত ছিলেন আমাদের এই ঠাকুর বাড়ির বয়োজ্যেষ্ঠ যে ভ্রাতা অমিতাভ ঠাকুর, তিনি উদ্বোধন করেছিলেন অনুষ্ঠান। শিবু ঠাকুর এবং মঞ্চে উপস্থিত দাদার সেই ছেলে আছে অংশজিৎ ঠাকুর, উপস্থিত তারক ধামের উত্তরসূরিগণ উপস্থিত আছেন, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিটুল, বদরুল আলম বিটুল, ও আমাদের সবসময় সবভাবে সহযোগিতা করে থাকে। ও তার সফর সঙ্গে মহিউদ্দিন সহ আরও অনেকে আছে, এবং আমার প্রিয় ঠাকুরের ভক্তগণ, হ্যাঁ, মায়েরা, ভাইয়েরা, বোনেরা, সকলের প্রতি আমি আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। তো কথা দীর্ঘায়িত করা ঠিকও হবে না। আজকে যে সাংস্কৃতিক সম্পাদক হয়েছে, হ্যাঁ, নিতুবালা, আমরা সকলে কিন্তু আনন্দিত ওকে পেয়ে, যে ঠাকুরের নাম গান সে আগেই প্রচার করে, তো আরও উৎসাহিত সে নিশ্চয়ই হবে, বা ঠাকুরের নাম আরও বেশি আমরা প্রত্যাশা করব তার মাঝখান দিয়ে আরও বেশি ছড়াবে। তো কিছুক্ষণ পর সে কিছুটা আপনাদের ঠাকুরের নাম শোনাবে এবং তার অন্য অনুষ্ঠান আছে, তার কারণে কথা আমি দীর্ঘায়িত করব না। যে কথাটি একটু বলতে হয়, বাংলাদেশ স্বাধীনতার পর মানে ৭১ সালের পরে মতুয়া মহাসংঘের যে প্রথম কার্যক্রম মানে শুরু হয়, তার আগে ৭১ সালের কথা যখন মনে পড়লো, তো একটু শ্রদ্ধা জানিয়ে রাখতে হয়, কেননা এটা ডিসেম্বর মাস, বিজয়ের মাস, তাই না? ১৬ই ডিসেম্বর আমাদের বিজয়ের দিনটি ছিল। তো সেই আমাদের এই মহান স্বাধীনতা যুদ্ধে যাদের সে আত্মত্যাগের বিনিময়ে আমরা বাংলা ভাষাভাষীরা পৃথিবীর বুকে একখণ্ড মানচিত্র পেয়েছি, একটি দেশের নামকরণ পেয়েছি বাংলাদেশ। সেই ৭১ সালে যারা বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, এবং সেই সাথে সাথে মিত্রবাহিনীর যে সমস্ত ভারতীয় সৈনিকগণ, তারাও হাজার হাজার সৈনিকগণ আত্মহুতি দিয়েছেন, লক্ষ লক্ষ মা বোনের সম্ভ্রম দিয়ে দেশকে স্বাধীন করেছেন। বঙ্গবন্ধুর নেতৃত্বে এই স্বাধীনতা যুদ্ধটি হয়েছিল। তাদের সকলকে শ্রদ্ধাবারে স্মরণ জানাই, সকল জীবিত মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধাবারে শ্রদ্ধা জানাই যে তাদের জন্য আমরা এই পৃথিবীর মানচিত্রে একটি দেশ আমরা পেয়েছি। ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পরে কিছুক্ষণ আগে মশিয়াটি থেকে একটি ক্যালেন্ডার দিয়ে গেল। মশিয়াটি মানে যশোরের মনিরামপুর, তাই না? ওই জায়গায় হরিগুরুচাঁদ মন্দির, মতুয়া মহাসংঘ। ওই বাবু ক্যালেন্ডারটা একটু দেখা, মতুয়া মহাসংঘ। এই কিছু ওরা ক্যালেন্ডার বের করছে ই থেকে আর কি, ওই মন্দির থেকে। এই যে ১৯৭৭ সাল, ১৯৭৭ সাল মানে তখন থেকে মতুয়া মহাসংঘের কার্যক্রম কিন্তু শুরু করেছে হিমাংশুপতি ঠাকুরের নেতৃত্বে আমার পিতৃদেব। এবং মতুয়া মহাসংঘের কার্যক্রম তারও আগে শুরু হয়েছে, মানে দেশ স্বাধীনতার পরে। আমার মনে হয় এর আগে অন্য কোনো সংগঠন এভাবে কিন্তু হরিনাম প্রচারে মানে যাত্রা শুরু করে নাই। তখনকার মহাসচিব ছিল প্রফুল্ল বাবু, খুলনায় জলধর বাবু, সুনীল রায়, এবং যিনি সর্বক্ষণিক বাবার পাশে থাকতেন প্রভাসচন্দ্র বিশ্বাস, তাই না? তাদেরকে কিন্তু শ্রদ্ধাভরে স্মরণ করতে হয়। তার পরবর্তীতে ৭৭ সাল, ১৯৭৯ সাল হোগলাডাঙ্গায়, হোগলাবুনিয়ায়, বটিয়াঘাটায় বাংলাদেশ মতুয়া মহাসংঘের যে সম্মিলন হয়, ওই সম্মিলনে ঠাকুর পরিবারের আমার শ্রদ্ধেয় জ্যাঠামশাই অংশপতি ঠাকুর ওই মানে মহাসংঘের নেতৃত্বে যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে উনি ছিলেন, বাবা ছিলেন, আরও অনেকে ছিলেন। সেই সমস্ত ডকুমেন্ট এক সময় আসলে উপস্থাপন করতে হবে, তা নাহলে কিন্তু হোগলবুনিয়ায় সম্মিলনে ১৯৭৯ সালে, ৭৭ সালের এই ক্যালেন্ডারটি দেখলাম, ১৯৭৯ সাল, তখন এই সকলের সেই সমস্ত লিফলেট মতুয়া মহাসংঘের অফিস কার্যালয়ে কিন্তু এখনও সেই স্মৃতি বহন করছে। তো এই সকল স্মৃতিকে একটি স্মরণিকা আকারে প্রকাশ করা দরকার। ১৯৮৪ সালে সেখানে তো মতুয়া মহাসংঘের অনেকখানি জমিও আছে, রংপুরে, মানে খুলনার আরেকটি জায়গায়, তাই না, সেখানকার তৎকালীন রাষ্ট্রের যারা শীর্ষ পর্যায়ের লোক তাদেরকে নিয়ে মতুয়া মহাসংঘ মিটিং করেছে। তো বাংলাদেশ স্বাধীনতার পর যে পরবর্তীতে যে মতুয়া আন্দোলনকে বেগবান করার জন্য যারা কাজ করে গেছেন, তাই না, সেই সমস্ত লোক এবং যে সংগঠনের নেতৃত্বে এই কাজগুলো গোছানো হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশ মতুয়া মহাসংঘ। এটি কোনো তথ্য কথা না, এটি তথ্য, তাই না? এটা কিন্তু উপস্থাপন করা যাবে। সে সকল কাগজপত্র মতুয়া মহাসংঘের দপ্তরে কিন্তু সমস্ত কাগজপত্র এখনো পর্যন্ত রক্ষিত আছে বা গচ্ছিত আছে। ইতিমধ্যে সেই সকল সময়ে যে সমস্ত যোদ্ধাগণ ছিলেন মতুয়া মতবাদ প্রচারের, তারা প্রায়ই কিন্তু সেই মহাকালের টানে কিন্তু তারা দেহ মানে লোকান্তরিত হয়েছেন। তার ভিতর দিয়ে দুই একজন আছেন সেই সময় তারা নবীন ছিল, যেমন তার ভিতরে রতন দা একজন, সুশীলবাবু একজন, তাই না? তারাও কিন্তু সেই কালের সাক্ষী, তারা এখনও এই মঞ্চেই তারা উপস্থিত এখানে আছেন। তো ইতিমধ্যে আপনারা জেনে হয়তো খুশি হবেন, দীর্ঘ সংগ্রাম মোটামুটি 30 বছর, প্রায় কাছাকাছি 30 বছরের সময় চলছে, মানে আদালতে কেস চলছিল, সে তো প্রায় 100 কোটি টাকার সম্পত্তি হবে, প্রায় 100 কোটি টাকার সম্পত্তি, যেটা গোপাল সাধু কর্তৃক প্রতিষ্ঠিত লবণচরা আশ্রম, তাই না? আপনার 41 বিঘা জমি, যেটা আপনার রূপসা ব্রিজ, রূপসা ব্রিজের সাথে লাগা, আবার শিপইয়ার্ডের অংশ আছে 11 বিঘা, তারপর ওই খুলনার একদম লাগোয়া ওই হরিণটানা, এই সকল জায়গায় দীর্ঘ লড়াই সংগ্রামের মানে পরিপ্রেক্ষিতে আমরা গত কয়েক মাস পূর্বে এই সমস্ত সম্পত্তির এই তৃতীয়বারের মতন আবার মতুয়া মহাসংঘ রায় পেয়েছে। তাই এই মতুয়া মহাসংঘের যে বিজয়ের জয়যাত্রা চলছে, তাই না, আমরা আশা করব যে এই জয়যাত্রাকে, আমাদের তো এখন আমার 50-এর উপরে বয়স, তাই না, 50-এর উপরে বয়স, যারা অনেকে প্রাচীন হয়ে গেছে, ছাত্র যুব মতুয়া মহাসংঘের মাধ্যমে, তাই না, এই যাত্রাকে আরও বেগবান হবে। আমাদের যে সমস্ত ইচ্ছা আছে, যে সমস্ত ঠাকুরের ইচ্ছা ছিল, সেইগুলো বাস্তবায়নের দায়িত্বের গুরুভার কিন্তু ছাত্র যুব মতুয়া মহাসংঘের। ইতিপূর্বে মতুয়া মহাসংঘের মহাসচিব সাগর সাধু তার সুন্দর বক্তব্য সে দিয়েছে। তার ভিতরে বিভিন্ন দাবি দাবার ভিতরে উল্লেখযোগ্য যে কথাটি বলেছে যে ঠাকুরের নামে, তাই না, হরিগুরুচাঁদের নামে একটা ইউনিভার্সিটি হওয়া দরকার।
একটি কথা বলতে চাই যে হরি গুরুচাঁদ বা মতুয়া ধর্ম দর্শনটা কোথায়? তাই না? গুরুচাঁদ ঠাকুরের নিজের কথা, নমকুলে জন্ম আমার, তবুও নহি আমি নমর একার। মানে কোনো না কোনো ঘরে তো জন্ম নিতে হবে, নমকুলে জন্ম, কিন্তু আমি নমর একার না। ধরা পড়ে নরাকারে যতজন আছে, এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। মানে পৃথিবীর উপরে যত মানুষ আছে নরাকারে, সকলে এক জাতি। কি জাতি? মানুষ জাতি। এই হচ্ছে ঠাকুরের নীতি আদর্শ। আপনারা তো অনেকেই জানেন, যারা মতুয়া ভক্ত, আমার মনে হয় প্রায় সকলেই জানেন, গুরুচাঁদ ঠাকুরের একজন প্রধান শিষ্যের ভক্তের নাম ছিল তিন কড়ি মিয়া, তাই না? সেই ধরেন সেই 150 বছর আগে কেমন সময়, সে সময় একটু চোখ বুজে চিন্তা করেন, নিচু উঁচু জাত পাত, তাই না, কত ধরনের এবং ভিন্ন ধর্মের, মানে একজন মুসলমান ধর্মের মানুষ, তাই না? আমরাই আমাদের ভিতরে যারা নমশূদ্র ব্রাহ্মণ নানান দাতা জাতির ভিতরে একে অপরের, তাই না, ছায়া পর্যন্ত মাড়াতো না। আর সেই সময় ভিন্ন ধর্মাবলম্বী মানে মুসলমান ধর্মের মানুষকে তিনি পাশে বসিয়ে খাওয়াচ্ছেন, পাশে বসিয়ে নিয়ে কিন্তু তাদেরকে নিয়ে চলছেন। তো এই রকম সামাজিক যে সমস্ত প্রতিবন্ধকতা আছে, সমস্ত প্রতিবন্ধকতা কিন্তু গুরুচাঁদ ঠাকুর উপেক্ষা করেছেন। সমাজের তখনকার রক্ত চক্ষুর যে শাসন, যে তুমি সমাজ থেকে বলেছে, তাই না, এটা কিন্তু তত্ত্ব না, তথ্য কথা, ইতিহাস। গুরুচাঁদ ঠাকুরকে বলেছে যে তুমি এইসব বেধর্মী বা বেজাতি নিয়ে তুমি চলতে পারবা না, চললে কিন্তু আমাদের সমাজের থেকে তুমি কিন্তু মানে হবা, বিতাড়িত হবা। গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর তারা কিন্তু নীতির কাছে কখনোই মাথা নত করে নাই। তিনি যে বিশ্বাস করতেন যে মানুষের ভিতরে কোনো ভেদাভেদ নাই। গুরুচাঁদ ঠাকুরকে এই সমস্ত বর্ণবাদের বা বিভিন্ন জাত মানে এই সমস্ত যেমন গৌরাঙ্গ মহাপ্রভু ওখানে এগুলোকে স্বীকার করে নাই যে সেও লড়াই করেছে গুরুচাঁদ ঠাকুরকে। এবং ওই আমাদের পূর্ববর্তী কোনো বক্তা তো ওই গত মিটিংয়ে বললেন যে তাকে নির্মম পরিণতি ভোগ করতে হয়েছিল গৌরাঙ্গ মহাপ্রভুকে, তাই না? উনি এই সমস্ত তাৎপর্যের বিপক্ষে কথা বলেছেন বিধায় গুরুচাঁদ ঠাকুরকে তৎকালীন সমাজের থেকে 12 বছর তাকে সমাজচ্যুত বা এক ঘরে করে রাখা হয়েছিল যে তুমি তিন কড়ি মিয়ার সাথে তুমি মিশবা কেন, তাই না, তুমি তার নিয়ে একসাথে পাশে বসে খাবা কেন? কিন্তু ঠাকুরের কাছে তো যে মনে যেটা তার আদর্শ, সে আদর্শ থেকে কিন্তু বিচ্যুত হয় নাই। বলেছে যে আমি বিতাড়িত হওয়ার কিছু নাই, এক ঘরে হওয়ার কিছু নাই। এখন দেখেন যারা যেভাবেই তাকে সমাজচ্যুত করে রেখেছিল, তারাই সেই তার গুরুচাঁদ ঠাকুরের কিন্তু সেই নীতির কিন্তু জয় জয়াকার হলো। এখন তারাই সকলে মিলে কিন্তু এখন মতুয়া, সকলে মিলেই কিন্তু মতুয়া হয়েছে। আপনারা জেনে থাকবেন, এই যে সাগর সাধু ও বললো যে ঠাকুরের নামে একটি ইউনিভার্সিটি হওয়া দরকার। কত মনীষীর নামেই তো কত ইউনিভার্সিটি বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় আছে, তাই না? গুরুচাঁদ ঠাকুরের মানে তার কর্মের কারণেই তার ইউনিভার্সিটি চাওয়ার আগেই পাওয়া উচিত, তাই না? কিন্তু বিগত কোনো সময় কিন্তু আমাদের সে আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। শত শত স্কুল গুরুচাঁদ ঠাকুরের হাত দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, যার আমরা একদম প্রত্যক্ষ প্রমাণ দিতে পারবো। আমার মনে হয় এমন কোনো মনীষী নাই, অন্তত বাংলাদেশ কেন পৃথিবীর বুকে আমি বলছি না, কিন্তু আমাদের এলাকায় বা বাংলাদেশে এমন কোনো মনীষী নাই যে উনি 10টা 20টা ওই শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে কেউ দেখাতে পারবে বলে। জানে বিদ্যাসাগরকে বলি, সে কয়েকটা প্রতিষ্ঠান করেছে, সে বিদ্যার সাগর হয়েছে। গুরুচাঁদ ঠাকুর এবং তার অনুগামীদের মাধ্যমে শত শত পাঠশালা প্রতিষ্ঠিত হয়েছে। আমি শুধুমাত্র Orakandi স্কুলের একটা কথা আমি বলি। Orakandi উনি স্কুল করলেন, তাই না, মিট সাহেবের সহযোগিতা নিয়ে। স্কুল করার সময় গুরুচাঁদ ঠাকুর তখন তো এই রাস্তাঘাট ছিল না, তাই না, নৌকার মানে মানুষ ওই পড়ামুখী পড়ালেখা মুখীও কিন্তু ছিল না। দেখলেন যে বর্ষার সময় মানে ওই যারা ছাত্র তারা স্কুলে আসা যাতায়াত করতে পারছে না। হোস্টেল করলেন। কি হোস্টেল করলেন? আমি এতদিন জানতাম যে একটি হিন্দু হোস্টেল করলেন, তবে পরবর্তীতে বলছি না, ওটা হিন্দু হোস্টেল ছিল না। আমি ডিসি সাহেবের কাছ থেকে ইতিমধ্যে মানে অল্প দিন আগে জানতে পেরেছি, ডিসি সাহেব স্কুল ভিজিটে এসেছিলেন, এসে দেখেন যে 1902 সাল থেকে তার রেজিস্টার আছে। উনি নিজ দায়িত্বে বলেন যে সকল আমি যে বাধাই করে দেবো, স্কুল থেকে নিয়ে গেলেন। পরবর্তীতে আমি ওনার সাথে দেখা করতে গেলে আমি বললাম যে স্যার ওই জায়গাটা ছিল মানে হিন্দু হোস্টেল ছিল, পাশাপাশি দেখলেন যে হিন্দু হোস্টেলের পাশাপাশি ওই হোস্টেলে তো মুসলমানরা আসে থাকতে পারে না, তাহলে এই এলাকায় মুসলমান এবং নমশূদ্রদের বাস, তাই না? নমশূদ্ররা ওখানে বসে পড়াশোনা করবে, তাহলে মুসলমানরা তাই না, তারাও তো পিছনে পড়া মানুষ, তারা কোথায় যাবে? উনি পাশাপাশি একটি মুসলিম হোস্টেল করলেন। 1900 সালে প্রতিষ্ঠিত। বহু শিক্ষা প্রতিষ্ঠানের দিক তাকাই আপনারা দেখবেন খুব কম শিক্ষা প্রতিষ্ঠানেই মুসলিম হোস্টেল আছে বা ছিল। কিন্তু গুরুচাঁদ ঠাকুর যে অসাম্প্রদায়িক চেতনায় সমস্ত পিছনে পড়া মানুষকেই তার নিজের পরিবার চিন্তা করতেন, তার নিজের পরিবার চিন্তা করতেন বিধায় উনি হিন্দু হোস্টেলের পাশাপাশি মুসলমান হোস্টেল করলেন। তা আমি যখন ডিসি মহোদয়কে বললাম যে এই জায়গায় তো হিন্দু হোস্টেল এবং মুসলমান হোস্টেল ছিল, উনি বললেন যে বাবু আপনার ভুল হচ্ছে, আমি রেজিস্টারগুলো নিয়ে আসছি, ওই জায়গায় হিন্দু হোস্টেল ছিল না, ওই জায়গায় ছিল নমশূদ্র হোস্টেল। এটা কিন্তু ঠাকুর ঠিকই করেছিলেন, কেন তখন হয়তো নমশূদ্র কিংবা ব্রাহ্মণ বা তথাকথিত ইন্দ্রা হয়তো একই এক জায়গায় থাকতেন না। তো এই এলাকায় তো সকল নমশূদ্ররাই নমশূদ্রের বাস এবং নমশূদ্ররাই তো পিছনে পড়া, ঠাকুর তো পিছনে পড়া মানুষদের নিয়ে কাজ করতেছেন। ওই রেজিস্টার ঘাটে যা আমাদের আগে জানা ছিল না, একটি প্রকাশিত ইতিহাস, কিন্তু ওই ডিসি সাহেব ওই ঘেটে বললেন যে এটা কিন্তু নমশূদ্র হোস্টেল ছিল এবং একটি মুসলিম হোস্টেল ছিল। আমরা আমি বেশ কিছুদিন আগে পিরোজপুর এলাকায় যাই, সেই জায়গায় মালিখালি একটা স্কুলের শতবর্ষের একটি স্মরণিকা দেখতে পেলাম। ওই একই সময় কিন্তু Orakandi স্কুল যখন হয়েছে সমসাময়িক সময় সেটারও শতবর্ষ দেখলাম হলো। সেই জায়গা স্পষ্ট করে সেই স্মরণিকায় লেখা আছে, প্রধান শিক্ষকের লেখনীতে উনি লিখেছেন যে আমাদের এলাকায় গুরুচাঁদ ঠাকুর প্রেরিত পার্শ্ববর্তী গ্রাম সীতারামপুর নিবাসী কেশবলাল সমাজপতিকে গুরুচাঁদ ঠাকুর এই এলাকায় পাঠায় এবং তিনি এসে এই এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে এই স্কুলটি প্রতিষ্ঠা করেন। আজকে এই স্কুলের শতবর্ষে আমি গুরুচাঁদ ঠাকুরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সে বইও আমাদের কাছে সংরক্ষিত আছে। আজকে যে ছেলেটি কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে গেল এই যুব মানে ছাত্র যুব মতুয়া মহাসংঘের পক্ষে, আড়ুয়ার প্রসেনজিৎ বিশ্বাস, ও বললো যে আমি ওদের ওই জায়গায় মানে সম্মিলন বা আপনাদের মতন মানে ভক্তদের সঙ্গ লাভ করতে গেছিলাম। তো আমি প্রথম একবার যাই, তখন আমি দেখতে পেলাম যে ওই জায়গাটা ফলক আছে, নেম ফলক লেখা আছে। সেই নেম ফলকটি মানে গুরুচাঁদ ঠাকুরের প্রতিষ্ঠিত স্কুল, তাই না? দেখলাম যে সে নেম ফলকটি উদ্বোধন করেছিলেন আমার আর এক ঠাকুরদা পিয়ার ঠাকুর, উনি দেখলাম যে তার উদ্বোধন সে নেম ফলকটি রয়েছে। পরবর্তীতে তখন আমি লাস্টবার গেলাম ওই স্কুলটা গুরুচাঁদ ঠাকুরের, দেখলাম যে ওইটা জলে স্কুলটা ভেঙে গেছে, মানে সে ভবনটা চলে গেছে, নেম ফলকটা হারাই গেল আর কি চিরতরে। কিন্তু মানুষের মনে কিন্তু সকলেই জানে যে স্কুল মসিয়াটি স্কুল, মসিয়াটি থেকে কিছুক্ষণ আগে বক্তৃতা দিয়ে গেছে যে তিমির ওই এলাকার থেকে, সেই স্কুল গুরুচাঁদ ঠাকুরের। কয়েকটা রেফারেন্স লাগবে বলেন, এত এত রেফারেন্স দেওয়া সম্ভব? তো তেমন মানুষের নামে, তাই না, এমন কীর্তিবান মানুষের নামে ইউনিভার্সিটি চাওয়ার কথা না, এটা সরকারেরই মানে করা উচিত বলে প্রত্যাশা আমাদেরকে ছিল। তো যাই হোক, আজকের এই দিনে সাগর দাবি করেছে, এটা শুধু সাগরের দাবি নয়, সমস্ত মতুয়া ভক্তের দাবি যে গুরুচাঁদ ঠাকুরের যে শিক্ষাক্ষেত্রে তার যে অনন্য ভূমিকা, শিক্ষা জাগরণের জন্য তার যে অনন্য ভূমিকা ছিল, তাই না, সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে আমরা কথা বলতে শিখেছি, তার কোনোভাবেই তাকে ঋণ শোধ করা যায় না। কিন্তু একটি মানে সরকারিভাবে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হলেও আমার মনে হয় যে কিছুটা হলেও তার সেই স্মৃতিটাকে মানে আমরা স্বীকার করে নিতে পারি, তাই না, রাষ্ট্রের পক্ষ থেকে এটা আমরা দাবি করি। রাষ্ট্রের যারা রাষ্ট্র পরিচালনার যে যখনই দায়িত্ব থাকেন, তাই না, তাদের কাছে এই দাবি আমাদের থাকে আর থাকবেই বা না কেন বলেন। যারা একটা সংসারের যে অভিভাবক, তাই না, একটা সংসারের সাধারণত পিতা তার অভিভাবক হয়। পাঁচটা যদি সন্তান থাকে, পাঁচটা সন্তান থাকলে কোনো সন্তান হয়তো চাকরি করে মাসে লাখ টাকা বেতন পায়, কোনো সন্তান হয়তো ব্যবসা করে, তাই না, মাসে 50,000 টাকা বা 2 লক্ষ টাকা ইনকাম করে। আবার এমন কোনো সন্তান তারই ঘরে আছে যে হয়তো বা মানে ইনকাম করতে পারতেছে না, কিংবা কোনো প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করেছে, তাই না, তার অন্য কোনো অসুবিধাতে, তাহলে ওই একই বাপের কিন্তু সকল সন্তান কিন্তু সমান হলো না। যে সন্তানটি পিছনে পড়া, যে সন্তানটি সবচাইতে মানে দরিদ্রতায় ভুগছে, বাপের অভিভাবক হিসাবে যেমন কর্তব্য থাকে না যে সন্তানকে তার বাপের তাকে হেল্প করতে হয় বা সাহায্য করতে হয়, তাই না, তার অংশ থেকে তাকে কিন্তু পিছনে পড়া সন্তানটিকে যেমনি করে এগিয়ে নিয়ে আসার যেমন দায়িত্ব বাপের, রাষ্ট্রের অভিভাবক তো রাষ্ট্র দ্বারা পরিচালনা করে, তাই না, এরা তো সকলে রাষ্ট্রের আমরা অধিবাসী। যে সকল মানুষগুলো অনগ্রসর, যে সকল মানুষগুলো বিভিন্নভাবে উৎপীড়ন বা নির্যাতনের শিকার হচ্ছে, যে সমস্ত মানুষগুলো আতঙ্কে আতঙ্কিত, তাই না, যারাই যে তাদের রাষ্ট্রের দায়িত্বের ভিতরে পড়ে, তাদের থেকে সমতা আনার জন্য তাদের থেকে কোনো আইন কানুন সুবিধা, তাই না, বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিয়ে তাকে কিন্তু সমতায় আনার চেষ্টা করা উচিত। এটা রাষ্ট্রের অভিভাবক হিসেবে রাষ্ট্রের সেটা দায়িত্বের ভিতরে পড়ে। আজকে ছুটির কথা দাবি করা হয়েছে, এটা দীর্ঘদিন ধরে দাবি হয়ে আসছে কিন্তু, তাই না, হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি ইতিমধ্যে যখন প্রেসিডেন্ট ইরশাদ সাহেব 84 সালে আসলেন, ওনার কাছে ঠাকুর বাড়ি এবং মতুয়া ভক্তদের পক্ষ থেকে দাবি করা হলে উনি সরকারি ছুটি দাবি করা হলে উনি ঐচ্ছিক ছুটি কিন্তু দিয়েছিলেন। তো কোনো অজানা কারণে 2001 সালে সেটি আবার বন্ধ হয়, আবার 2001 সাল 2009 সাল থেকে অদ্যাবধি ঐচ্ছিক ছুটি পর্বে কিন্তু এখন পর্যন্ত চলমান আছে। আপনার প্রাইমারি সেকশনেও আলাদাভাবে ছুটির ব্যবস্থা করা আছে। তো এইটা আমাদের প্রাণের দাবি, তাই না, যে এইটা যেন একটি ছুটি দেওয়া মানে ছুটি ঘোষণা করা হয়। অন্য অন্য সকল সম্প্রদায় বা ধর্মীয় যে সমস্ত সুযোগ সুবিধা পায়, তো মতুয়া ভক্তদেরও প্রাণের দাবি যেটি সাগর উত্থাপন করেছে, ইতিপূর্বেও বহুবার উত্থাপিত হয়েছে, সেই ছুটিটি যেন আমরা দেখতে পাই, তাই না, আমরা যেন আমরা হতাশ যেন আমরা না হই। আর যে কথাটি আরও আমি বলতে চাই বা বলা উচিত বলে মনে করি, ছুটি সরকার দিল, তাই না, বিভিন্ন সুযোগ সুবিধাও দিল, আমরা যদি যে কোনোভাবে এই দেশের যদি আমরা মনোবল ভাঙতে পারে, কিন্তু এখানেই তো থাকতে হবে, তাই না? আমরা যদি দেশান্তরিত হওয়ার চিন্তা করি, তাহলে এই ছুটিটি ভোগ করবে কে বলেন? ছুটি দিলে সেই ছুটিটি মানে আপনার ভোগ করবে কে? ইউনিভার্সিটি দিলে সেটা গর্ব করবে কে? এই জায়গা কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। 71 সালে আমার জন্ম হয়নি, কিন্তু অনেকেই শরণার্থী হয়ে চলে গেছেন। এই দেশকে ভালোবাসে বিধায় কিন্তু আবার সকলে কিন্তু ৭১ সালের পরবর্তী একটা লোকও কিন্তু ভারতবর্ষে থাকে নাই। এমনকি যাদের ঘরে খাইছে দাইছে তাদের আসতে যদি 2-4 ঘন্টা দেরি হয়েছে কোনো আত্মীয় স্বজনের ভারতবর্ষে, তাদেরকে বলি আসার অপেক্ষাও রাখে না। এই দেশের টানে, এই মায়ার টানে, এই মাটির টানে এতটাই এই দেশপ্রেমিক এই মানুষগুলো, তারা কিন্তু চলে আসছে। পরবর্তীতে বিভিন্ন কারণে মানুষ কিন্তু দেশান্তরিত হচ্ছে। এটা তো আর ঐতিহাসিকভাবে সত্য। আপনারা যদি শুমারি দেখেন, ৭১ সালে সময় আদম শুমারি দেখলে দেখবেন যে 20%-এর আশেপাশে, তাই 21%-এর মতন এই সংখ্যালঘুদের বা সনাতনীদের অবস্থান ছিল। এখন কিছুদিন আগে যে শুমারি হয়েছে, এই শুমারিতে 8% এসে দাঁড়িয়েছে। তাহলে মাঝখানে থাকলো না 13-14%। এরপরে দিন দিন এই হার চলতে থাকলে তাই না কী অবস্থা হবে 20 বছর পরে চিন্তা করে দেখেন। চিন্তা করে আমরা আমাদের দেখার কথা আমি বলছি না, আমি আরো বলছি রাষ্ট্রযন্ত্র যারা পরিচালনা করে তারা একটু ভেবে দেখেন। আপনি তো অভিভাবক রাষ্ট্রের, যারা যে অসুবিধায় যে কারণে দেশত্যাগ না করে সেই ধরনের আইন কানুন, সেই ধরনের সুযোগ সুবিধা কি কি কারণে এই মানুষগুলো চলে যাচ্ছে। এই মানুষগুলো তো বাংলা ভাষাভাষী, এই মানুষগুলো হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে কিন্তু এই দেশটিকে স্বাধীন করেছে, তাই না? এই দেশে সকলের অধিকার। যে সকল কারণে এই মানুষগুলো দেশান্তরিত হয়ে যাচ্ছে সেই কারণ নিরূপণ করে সেই কারণে সমাধান আনেন। এটা রাষ্ট্রের অভিভাবক হিসাবে, এটা রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের সেটা দায়িত্বের ভিতরে, তারা একদম প্রথম দিকে দায়িত্বের হিসেবে পড়ে। আমরা আহ্বান করব যে সমস্ত অসুবিধা আছে সেই অসুবিধাগুলো দূর করে আইন কানুন সুযোগ সুবিধা দেওয়া হোক, এই মানুষগুলো যাতে কোনোভাবেই চলে না যায়। আমি আমাদের উদ্দেশ্যে বলি, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনি আমেরিকা যান, লন্ডন যান, ভারত যান, যে জায়গায় যান না কেন, মরণটা কি আপনি এড়াতে পারবেন? আপনার তো মরতেই হবে। আমেরিকা যান আর ভারত যান, সে জায়গায় যাও কিন্তু মরতে হবে। ওই মরার সময় এই জায়গার কথা মনে পড়বে, কারণ জন্মভূমির কথা কেউ ভুলতে পারে না, তাই না? মাতৃসম জন্মভূমি। আপনি কিন্তু কোনো জায়গায় শান্তিতে যায় কিন্তু মরতে পারবেন না, মরতে তো হবে। জন্ম যে সময় ধারণ করেছেন, মরণটা সাথে নিয়েই জন্মাইছেন। তাহলে এই দেশেই যত ঘাত আসুক, প্রতিঘাত আসুক, এই দেশেই জন্মেছে, এই দেশেই যেন আমরা মরতে চাই, এই দেশেই মরবো। এই যে এই জায়গায় Orakandi আমাদের মতুয়াদের প্রধান তীর্থভূমি, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের লীলাক্ষেত্র Orakandi. ওড়াকান্দির এই মন্দিরকে ফেলে আমরা কোথাও যেতে পারি না, আমরা যাব না, এই মাটিতেই আমরা আঁকড়ে থাকবো। এই সমস্ত বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন করতে হবে, তাই না? এই সমস্ত দিকে দিকে ছাত্র যুব মতুয়া মহাসংঘের আজকে যারা নেতৃত্ব নিয়েছে তাদেরকে কিন্তু দিকে দিকে বোঝাতে হবে, তাই না? আমার মনে হয় প্রথম দায়িত্বের ভিতরে এই দায়িত্বটা পড়ে, মানুষকে বুঝানো যে এই দেশের থেকে যেন একটা মানুষও আর কোনোভাবে অন্য দেশে দেশান্তরিত না হয়, তাই না? তাদের সুবিধা অসুবিধা থাকলে তো সেটা তার পাশে যেয়ে দাঁড়াতে হবে।
আমি আর কথা বাড়াবো না, দীর্ঘক্ষণ কথা বললাম। আজকের এই সফল এবং সুন্দর অনুষ্ঠানকে, তাই না, যারা সফলভাবে নিরলসভাবে কাজ করে গেছেন, কাজ করে গেছে আজকের এই সার্থক এবং সুন্দর করেছে, তাদেরকে ধন্যবাদ জানালেও ছোট করা হয়, তাই না? সাধুবাদ জানায়, তাদের একটা দায়িত্ব কর্তব্য তারা করেছে, তাই না? তো এখানেই আমাদের শেষ হলে হবে না, ক্ষান্ত হলে হবে না। আমাদেরকে সামনে যত কঠিন পথ আসুক, যত দুর্গম পথ আসুক, সমস্ত পথকে অতিক্রম করে ঠাকুর তোমাদেরকে সেই শক্তি দিক, তাই না? আমরা যা করতে পারি নাই, সেই আমাদের অবাস্তবিত স্বপ্ন, ঠাকুরের যেসব স্বপ্ন এখনও বাস্তবায়ন হয় নাই, সেই স্বপ্ন এই যুব কমিটির মাধ্যমে যেন বাস্তবায়িত হয়, সেই আশীর্বাদ ওদেরকে সকলে করবেন। ঠাকুর যেন তাদেরকে কৃপা করিয়ে সেই সকল কর্মকাণ্ড যেন করিয়ে তুলে নেন। আমি আর কথা বাড়াতে চাই না। ইতিমধ্যে তো মতুয়া মহাসংঘের মহাসচিব সে কমিটির বিভিন্ন নাম বলে গেছেন, আরও অনেক নাম লিখিত আছে, সময়ের অভাবে সে পাঠ করতে পারেনি, পরবর্তীতে হবে। আরও যারা মানে জায়গা নেওয়ার দরকার এই সংগঠনকে শক্তিশালী করতে হলে, সেই সমস্ত লোকদের আমরা এর ভিতরে ঢুকাবো। তা আজকের তুমি এই যে বলো না এই দুটা, আচ্ছা এই জায়গায় আরও কয়েকটি নাম মানে যেটা ও বলে দেয় না, আমাকে বলার জন্য বলতেছে। সহ সাংগঠনিক সম্পাদক সুমন ঠাকুর, Orakandi, কাশিয়ানী, গোপালগঞ্জ। সহ সাংগঠনিক সম্পাদক প্রণয় মণ্ডল, সহ সাংগঠনিক সম্পাদক প্রদীপ মল্লিক, সহ সাংগঠনিক সম্পাদক শ্রী নয়নবালা, সাংগঠনিক সম্পাদক প্রদীপ মল্লিক, এটা তুমি বলছিলেন আমরা বোধহয়। সাধারণ সহ সভাপতি মৃত্যুঞ্জয় মণ্ডল, পাতিবুনিয়া, খুলনা, সাধারণ সম্পাদক, যার পরে বেশি গুরুদায়িত্ব পড়ে প্রসেনজিৎ বিশ্বাস। প্রসেনজিৎ বিশ্বাস সাধারণ সম্পাদক হিসাবে সকলের মনোনীত হয়েছে, তাই না? ওর জন্য সকলে সহযোগিতা করবেন যাতে সে আড়ুয়া খুলনা বাড়ি আর কি, খুলনা আড়ুয়া ওদের বাড়ি। আর সভাপতি মৃত্যুঞ্জয় গোস্বামী, নোয়াখালী। আমরা শক্তি গোসাইকে অনেকেই চিনি, আমরা রাধা খেপার কথা শুনেছি, রাধাচরণ চক্রবর্তী। এই যে দেখুন যে সকল সম্প্রদায়কে নিয়ে মতুয়া যে বলি, রাধা, ওনার নাম হচ্ছে রাধাচরণ চক্রবর্তী, পরবর্তীতে রাধা খেপা তার নাম। অক্ষয় চক্রবর্তী হরিচাঁদ ঠাকুরের একজন প্রধান, এখানে কিন্তু কোনো জাতপাতের ভেদাভেদ কিন্তু নাই। রাধাচরণ চক্রবর্তী উনি গুরুচাঁদ ঠাকুর পাঠিয়েছিলেন তাকে উত্তরবঙ্গে প্রচারের জন্য, তাই না? সেই এলাকার উনি প্রচার করেছিলেন। সে রাধাচরণ চক্রবর্তীর প্রধান একজন ভক্ত প্রিয়নাথ গোস্বামী। প্রিয়নাথ গোস্বামী, এটা উনি নোয়াখালী, চট্টগ্রাম।
চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, ভোলা, লক্ষ্মীপুর, এই সকল এলাকায় কিন্তু ওনার মাধ্যমে হরিভক্ত হয়েছে। এবং সেই প্রিয়নাথ গোস্বামীর, তাই না, অন্যতম প্রধান শিষ্য বা ধরা আমরা মতুয়ারা বলি, সে হচ্ছে শক্তিপদ গোসাই। উনার ব্যাপক অবদান, উনি কিন্তু অসংখ্য হরিভক্ত মানে হরিনামে নামাশ্রিত করেছেন ওই সমস্ত উত্তরবঙ্গের ওই সকল এলাকায়। তাই সেই শক্তি গোসাই অল্পদিন আগে ইহধাম ত্যাগ করে হরিধাম হরিলোকে গিয়েছেন। তার সুযোগ্য উত্তরসূরি মৃত্যুঞ্জয় গোসাই, তা তার হাতে কিন্তু এই গুরুভার দেওয়া হলো। সে যেন এই মতুয়া ছাত্র যুব মহাসংঘকে যেন আরও বেগবান করে ঠাকুরের যে নীতি আদর্শ সাম্প্রদায়িক একটি সাম্যের মানবতাবাদী যে ধর্মদর্শন, এটি যেন তার মাধ্যমে প্রচারিত হয়ে ঠাকুরের বিজয় নিশান দিকে দিকে যেন এরা উড়াতে পারে, এই কামনা রেখে, এই প্রত্যাশা রেখে আজকের এই সভায় আপনাদের সকলকে ধন্যবাদ এবং সকলকে অভিনন্দন জানাই নবগঠিত যারা আছে। এবং তার ভিতর দিয়ে আমি বলতে চাই, আপনারা যারা ঠাকুর বাড়ি আজকে এসেছেন, এখনও হয়তো স্থানীয় কিছু লোকজন আছেন, বেশিরভাগ সময় কিন্তু স্থানীয় লোক মানে কম ছিল, বাইরের থেকে আগত ভক্তবৃন্দ ছিল। এই ব্যবস্থাপনায় হয়তোবা অনেক ত্রুটি থাকতে পারে, তাই না? প্রসাদ নেওয়ার থেকে শুরু করে এ পর্যন্ত এই বাড়ি তো আপনাদেরই, Orakandi thakurbari, তাই না? এই বাড়ির আমার যেমন অধিকার, আপনারও ঠিক তদ্রূপ অধিকার। এই বাড়ি কিন্তু আপনার, ভুল হলেও আপনার, ভালো হলেও আপনার, মন্দ হলেও আপনার, তাই না? কোনো জায়গায় কোনো ত্রুটি বাঁধলে আপনারা নিজে সেটাকে সংশোধন করে নিয়ে চলবেন বা ভবিষ্যতে চালাবেন। আর আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন সত্যিকারের একজন মতুয়া ভক্ত হয়ে, তাই না, মতুয়া তথা মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াতে পারি, সেরকম নিজেকে যোগ্য করে গড়ে।